রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ছোট্ট খামারের ভিডিওটা দেখতেছেন, আমি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার লোকেরপাড়া ইউনিয়নের গর্জনা গ্রামের আমার বাড়ি, এবং আমার বাড়িতে আমি একটি ছোট্ট একটি খামার করছি, গরুর খামার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশি এবং সাহিওয়াল কিছু জাতের ষাঁড় গরু আমি ছোট বড় মিলে পালন করে থাকি। প্রতি বছরই এইরকম করে 20-30টার মতো গরু আমি লালন পালন করি। এবার 2024 সালে ঈদের জন্য, কুরবানি ঈদের জন্য মোটামুটি 30-35টা ষাঁড় গরু আমি আমার খামারে রাখছি। তো ভাইয়েরা, যে সকল ভাইয়েরা কুরবানি গরুর জন্য কেনার জন্য ইচ্ছুক, বাড়িতে থেকে হাট বাজারে যাইতে কষ্ট হয়, যারা বাড়িতে থেকে কেনার আগ্রহী সেই ভাইদেরকে আমি বলি যে আমার খামারে এবং আমার বাড়িতে এসে আমার খামারে গরুগুলো দেখে যদি আপনারা ক্রয় করেন তো অবশ্যই আপনারা কিছু ছাড় পাবেন। এমন ছাড় পাবেন যে আপনার ডেলিভারি আমার নিজস্ব পিক আপ গাড়ি দিয়ে আপনার বাড়ি পর্যন্ত বা বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া যাব। এবং আমার এই গরুগুলো সম্পূর্ণ দেশি জাতি খাবার দিয়ে লালন পালন করে থাকি। মনে করেন যে এই যে গরুটা আপনার দেশি গরু, এটা খাওয়ানো হয়েছে আপনার ধানের খ্যার এবং চিটা ধানের গুঁড়া, চিটা ধানের খুদ এবং গমের ভুসি। তাছাড়া অন্য কোনো খাবার আমি গরুরে খাওয়াই না। কোনো মেডিসিন নাই, কোনো ভিটামিন নাই, কোনো ইনজেকশন নাই। সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি করা খাদ্য দিয়া আমি গরুগুলা বানাই। তাই
কতগুলা গরু এবার লালন পালন করছেন?
আমি এবার এই 2024 সাল কুরবানি ঈদের জন্য মোটামুটি মনে হয় যে 20-25টা ষাঁড় গরু আমি এবার ছাড়ার আশা রাখছি।
গরুগুলো আপনি কিভাবে বিক্রি করবেন? এখান থেকে বিক্রি করবেন নাকি?
এখন এই গরুগুলা বিক্রি করি, বাড়িতে দিকেও বিক্রি করি। যে সকল ভাইয়েরা বাড়িতে আসে, আইসা এরা দরদাম করে গরু নেয়, তাদের কাছে বিক্রি করি এবং হাটে নিয়েও কিছু কিছু গরু আমি বিক্রি করি।
গরুরে কি কি ধরনের খাবার খিলাইতেছেন? কি কি খিলান?
গরুরে আমি মোটামুটি মনে করেন যে নিজস্ব খাবারই খাওয়াই, আপনার গমের ভুসি আর হলো চিটা ধানের গুঁড়া, চিটা ধানের খুদের ভাত আর হলো আপনার ধানের খড়, যেটা, এটাই মোটামুটি আমি গরুরে খাওয়াই থাকি।
আপনার এই খামারে কত টাকার গরু আপনি ক্রয় করেছেন এই পর্যন্ত?
আসলে ভাই মনে করেন যে গরু ওইরকম কোনো নির্দিষ্ট নাই তো, গরু ক্রয় করছি, যদি গরু সবটি বিক্রি করা হারি তাহলে মোটামুটি ভালোই বিক্রি করি। টাকার ডিমান্ডটা আসলে বলা যায় না, ওটা অন্যরকম হিসাব।
আপনি এই খামারে উদ্যোগ দিলেন কিভাবে, মানে এই খামার শুরু করলে কয়টা গরু দিয়ে শুরু করলেন?
আসলে 2002 সালে আমি সর্বপ্রথম মনে করেন এই লেখাপড়ার পাশাপাশি হাউস করে ইচ্ছাকৃতভাবে আমি একটা গরু ক্রয় করি, একটা ষাঁড় গরু ক্রয় করে মনে করেন যে কিনি, কিনা এক বছর লালন পালন করে তো বাদের বছর আমি আবার দুইটা গরু কিনি। এভাবে মনে করুন যে বারে বারে আমি আমার এই খামারটা এই পর্যন্ত এসে দাঁড় করাইছি। তো আল্লাহর রহমতে যদি এইবার মনে করেন সুন্দর বাজার উপস্থিতে আমি গরুগুলো বিক্রি করতে পারি, আগামী ভবিষ্যতে আমি আমার খামারটা আর একটু বড় করতে চাইতেছি।
বিক্রি করলে কত লক্ষ টাকা বিক্রি করতে পারবেন বলে আশা করতেছেন? মানে
এখন ভাই মনে করেন যে 20-25টা গরু এখন টাকার ডিমান্ডে এটা বলা, বিক্রি করার পরে বলা যায়, বুঝছেন ভাই, এটা বিক্রি করার আগে এটা তো আর বলা যায় না যে কত লক্ষ টাকা এখানে গরু হবে।
যে আপনার সামনে যে কালো গরুটা, এই গরুটা আপনার কত টাকায় কেনা ছিল?
এই যে এই গরুটা দেখতেছেন, এই গরুটা আমার মনে করেন যে প্রায় 1 লক্ষ টাকা কিনা ছিল, 8 মাস ধরে পালতেছি, ঠিক আছে, 8 মাসে
কত টাকা বিক্রি করবেন বলে আশা করছেন?
এই গরুটা আল্লাহর রহমতে মনে করেন যে যে ধারণা করছি তার চেয়ে অনেকটাই বাইরে গেছে, ঠিক আছে। গরুটা আল্লাহর রহমতে আমার ফেভারে, গরুটার ওজন মোটামুটি ভালোই হয়েছে, আইডিয়া থেকে বেশি আসছে। তো এই গরুটা আমি 1,60,000 টাকা হইলে বিক্রি করে দেবো, এরকম আমার ধারণা।
খামারের সব থেকে বড় গরুটা কোনটা? বা এই গরুটা আপনার
হ্যাঁ হ্যাঁ, আমার ফার্মে আসলে বড় গরু আছে। এই যে এই গরুটা দেখতেছেন, এই গরুটা আমার ফার্মে আল্লাহর রহমত এই যে দুইটা গরু সবচেয়ে বড়।
গরুটা কেনা ছিল কত টাকা?
এই গরুটা আমার কিনা ছিল প্রায় 1.5 লক্ষ টাকার মতো।
কত টাকা বিক্রি করবেন?
এটা আমার মনে করেন যে আশা আছে, আমি মনে করেন যে প্রায় 3 লক্ষ টাকার মতো আমি চাইতেছি, এবং এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে, কম হলে বিক্রি করব, কিছু কম হলে বিক্রি করব।
গরুদের কিভাবে সেবা যত্ন করতেছে?
আমি আমার গরুরা কোনো মনে করুন যে এমনি কোনো লেবার টেবার শ্রমিক নাই, আমি নিজস্বই মনে করেন যে গরুরা লালন পালন করে থাকি, নিজেই খাওয়াই, নিজেই কিনি, নিজেই বিক্রি করি, সব নিজেই সমস্ত।
আপনার এখান থেকে যদি কেউ গরু কিনতে চায়, মানে কি কি সুবিধা পাবেন? মানে গরু কেনার পরে কি কি সুবিধা পাবেন? গরু পৌঁছাতে
হ্যাঁ, আমার এখান থেকে যদি কেউ দূরে থেকে কোনো বাইক বন্ধু যদি গরু আমার ফার্মে থেকে একটা গরু কিনে, অবশ্যই তার জন্য মনে করুন যে হ্যাঁ, যদি গরু বলতে চায় যে আমি গরুটা পালতে পারতেছি না, আমাকে ঈদ পর্যন্ত পাইলা দিতে হবে, অবশ্যই আমি তার গরুটা ঈদ পর্যন্ত পাইলা দেবো এবং তার বাসা পর্যন্ত পৌঁছাইয়া দেবো, নিজস্ব গাড়ি দিয়ে তার বাসা পর্যন্ত আমি পৌঁছাই দেবো, এটা আমি বলতে পারি।
যে গরুটা লালন পালন করে দেবে, এর জন্য কি আলাদা কোনো খরচ নেবেন?
না, এমনি কোনো আমাদের মনে করেন যে ওইরকম আলাদা কোনো খরচ নাই। গরু যে কিনা নেবে উনি যদি খুশি হয়ে কিছু আমাকে দেয় ওই পর্যন্ত, তাছাড়া তার কাছে কোনো দাবি দেওয়া নাই। যেহেতু আমি এত মনে করেন যে 7-8 বা 1 বছর করে আমি গরুটা পালি, লালন পালন করি, ওই কয়েকটা দিন আমি কেন পালতে পারবো না?
খামারে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত গরু আছে? সর্বনিম্ন কত টাকা দামের গরু আছে এবং সর্বোচ্চ কত টাকা?
আমার ফার্মে সর্বনিম্ন গরু, যে গরু কুরবানি দেওয়ার জন্য যে গরু নিতে যাব, সর্বনিম্ন যেটা সেটা 1,50,000 টাকা সর্বনিম্ন, এবং সর্ব উপরে আশাবাদী আমি 3 লক্ষ টাকা।
তারপরে আপনার এই গরুগুলা যদি আপনি কি করেন, ধরেন কাস্টমার আসলো বা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এই গরুগুলা কেনার জন্য, এই জন্য আপনার কোনো নাম্বার টাম্বার দেওয়া আছে?
হ্যাঁ, আর যে সকল ভাইয়েরা এই কুরবানি গরু বাড়িতে বা খামারে থেকে কিনতে চাইতেছেন আমার ফার্মে থেকে, আর এই ভাইয়ের ভিডিও দেখে যে আসবেন আমার বাড়িতে,
আপনাদের বাড়ির ঠিকানাটা মোবাইল।
আমার বাড়ির ঠিকানা হলো টাঙ্গাইল জেলায় ঘাটাইল থানায় লোকেরপাড়া ইউনিয়নে গর্জনা গ্রাম। তো আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন বাবু। আমার মোবাইল নাম্বার 01789437973। আবারও বলছি, আমার মোবাইল নাম্বার 01789437973। এই নাম্বারে যোগাযোগ করলে আমি অবশ্যই তাকে আমার বাড়ি পর্যন্ত বা আমার খামার পর্যন্ত নিয়ে আসবো, কোনো গ্রাহক যদি আসতে চায় আমার ফার্মে গরু কিনতে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।